আজকে রবিবার ছুটির দিন, তাই ভাবলাম যে তোমাদের দাদাভাইকে দিয়ে পেছনে বাগানটা একটু পরিষ্কার করব। অনেক মাটি নোংরা জমে গেছে, সেগুলি সব ঠিক করব।
ওদিকে বেরিয়ে এসেছি।
টমেটোটা দিয়ে কি করবো, ডাল খাবো তো।
কোনটা?
এই যে
হ্যাঁ,
দুটো টমেটো হয়েছে, একটা পাকছে না, এটা সরাতে হবে না, এই দুটো থাকুক।
সরাবো গাছটাকে। টমেটো থাকবে, তাহলে ওটাকে রোদে দাও একটুখানি।
আর এই তো ড্রাগন গাছ, এইটুখানি পাতা বেরিয়েছে, কি হবে জানি না। আরে নাড়াচ্ছ কেন তুমি?
হ্যাঁ, এটাকে রোদে দি।
না কিছু করতে হবে না, ছাড়াও।
আর কোনটা সরাবো?
দাঁড়া, উচ্ছে হয়েছে, উচ্ছেটা দেখাইনি, আমি নিজেই রোদে দেখতে পাচ্ছি না কিছু।
বেগুন গাছে মাটি দিয়েছি, বুঝলে?
দেখো লঙ্কা, আর কই লঙ্কা গাছে
জানি না তুলেছো লঙ্কা?
কবে তুলেছি, ও পোকায় মনে হয় খেয়ে নিয়েছে।
দিয়েছি তো, পোকা এখন আগের মতো হচ্ছে না তো,
বাবা মশা কিরে,
পোকা তো হচ্ছে না। বাজে কথা বলে লাভ নেই।
বেগুনটাও পোকা ধরে গেছে।
হ্যাঁ,
দেখি আর কোথায় কোথায় বেগুন হয়েছে। এই যে দেখো, আর এখানে হয়েছে,
আর কোনটা নেবো গাছ?
গাছে অনেক বেগুন হয়েছে, কিন্তু গাছে পোকা ধরেছে, সেই জন্য তোমাদের দাদাভাই আবার ওষুধও দিয়েছে।
নিয়ে নাও সবগুলো।
এখন জানি না কতটা কি হবে, কিন্তু অনেক ফুলও পড়ে যাচ্ছে,
বেগুন গাছ লাগাচ্ছ না কেন কিছু?
কি লাগাইনি সবগুলিতে তো।
সেভাবে বেগুনগুলি ঠিকঠাক হচ্ছেও না, আসছে কিন্তু এই যে পোকা ধরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ফুলগুলিও দেখো খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে।
তো গাছগুলি এখন এদিকে এনে লাগানো হচ্ছে।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সবগুলি গাছ টবগুলিও সরিয়ে দিচ্ছে, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছে।
এখানে দেখো,
সব বসে বসে জায়গায় টমেটো।
আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, কিন্তু সেভাবে এখন যত্ন করতে পারছি না শরীর খারাপের জন্য। তো সেইভাবে যত্ন না নেওয়ার ফলে যা হচ্ছে গাছ সব শুকিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছ, এইটা অনেক বীজ লাগিয়েছি, একটাই হয়েছে, কবে ফুল ফুটবে জানি না।
কোনটা রাখছি তো রোদে।
তো এখানে গাছগুলি ছিল, এখান থেকে নিয়ে ওই দিকটায় নিলাম, এখানটায় রেখেছি।
না, এটা খালি এখানে রাখলাম,
এটা এখন এভাবে রেখেছি, কতটা কি হয়। আর বেগুন গাছগুলিতে কি হবে, বেগুন হচ্ছে না ঠিকঠাক।
এই তিনটে রাখলাম। এটা কি করবে?
জবা ফুলটা দেখো এত সুন্দর, গাছটার মধ্যে ডেলি একটা দুটো করে ফুল ফোটে, মানে ডেলি আমি পুজো দিতে পারি, খুব সুন্দর। এখানে দু রকমের গাছ আছে, তো এটা এখন থোকাটা হচ্ছে, আরেকটা এক পাপড়ি টাইপের আছে, সেটা এখনও হচ্ছে না, তো সেটা হলেও তোমাদের সাথে শেয়ার করবো। আর এত সুন্দর লাল কালারটা, এত ভালো লাগে দেখতে।
আর এখন তো শীত চলেই যাচ্ছে, মানে পুরো প্রায় বলতে গেলে চলেই গেছে, গরম তো পড়ে গেছে। আর এই চন্দ্রমল্লিকা তো আর থাকবে না। আর শুনেছি চন্দ্রমল্লিকা, মানে এই গাছটা আমি এবার নতুন লাগাইনি, আগের বছরের গাছ। আমি সব আগা কেটে দিয়েছিলাম বলে এত সুন্দর হয়েছে। এবছরও এই ফুলগুলি যখন শুকিয়ে যাবে সব আগা আমি কেটে দেব, এর থেকেই আবার কড়ি বেরোয়, গাছও কত সুন্দর হয়ে ওঠে। মানে এটা আমি জানতাম না, তো এবছর জেনেছি আর এভাবে করেছি। আর আমাকে আর গাছ লাগাতে হয়নি, এই গাছ থেকেই, আগের বছরের গাছ থেকেই এই এত ফুল হয়েছে, এত সুন্দর।
ধনে পাতাগুলি শুকিয়ে গেছে, জল দিতে হবে, তাড়াতাড়ি জল দাও ধনে পাতা।